রেডি করছে, আমাদের এখানে কিছু বক্তব্য নেই।
এটা বলেছি, এটা বলেছি।
কিচ্ছু না, যা হবে হেডকোয়ার্টারে গিয়ে জিজ্ঞেস করবেন।
আজকে কি ওই এই রেশনগুলো কি সরকারের চলে যাবে নাকি?
ধৃত ব্যবসায়ীর বেআইনি রেশন দ্রব্যের গোডাউনে ফের তল্লাশি চালালো জেলা খাদ্য দপ্তর। মঙ্গলবার গভীর রাত পর্যন্ত পুলিশি হেফাজতে থাকা ধৃত ব্যবসায়ীকে নিয়ে 5 ঘন্টা তল্লাশি অভিযান চলে। রাত 1টা নাগাদ শেষ হয় তল্লাশি অভিযান। উদ্ধার হয়েছে খাদ্য দপ্তরের ছাপ মারা কয়েক হাজার টন আটা, চাল ও গমের বস্তা। প্রসঙ্গত, বর্ষবরণের রাতে কাঁথি বিছাবনিতে বেআইনি রেশন সমেত একটি গাড়ি নাকা তল্লাশিতে আটক করে কাঁথি থানার পুলিশ। সেই ঘটনায় পুলিশ গাড়ির চালক ও খালাসিকে আটক করে জিজ্ঞাসাবাদে ব্যবসায়ীর নাম জানতে পারে। সেই রাতে পটাশপুরের বেআইনি রেশন ব্যবসায়ী পুলকেশ দাসকে গ্রেপ্তার করে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে কাঁথি থানার পুলিশ পটাশপুরের টাপরপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন বেআইনি গোডাউনের হদিশ পায়। ধৃত পুলকেশের বেআইনি গোডাউন আগেই পুলিশ সিল করেছে। ধৃত ব্যবসায়ীকে আদালতে তোলা হয়। বিচারক 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। মঙ্গলবার রাত 9টা থেকে ধৃত ব্যবসায়ীকে নিয়ে জেলা খাদ্য দপ্তরের আধিকারিক ও পুলিশ বেআইনি গোডাউনে যৌথ তল্লাশি অভিযান চালায়। গভীর রাত পর্যন্ত প্রায় 5 ঘন্টা তল্লাশি অভিযানে রাত 1টা নাগাদ সেই তল্লাশি শেষ হয়। জেলা খাদ্য দপ্তর সূত্রে খবর, খাদ্য দপ্তরে ছাপ মারা কয়েকশো টন আটা ও চাল গমের বস্তা বাজেয়াপ্ত করা হয়। রামনগরের একটি সরাসরি আটা মিলে ছাপ মারা সবচেয়ে বেশি আটার বস্তা এই গোডাউন থেকেই উদ্ধার করা হয়েছে।
মানে আনসিল
একটা এটা বাদ দেওয়া আছে, সব সিল।
এফসিআই এরই সাপ্লাই করা প্রোডাক্ট, ফলে এটা কিন্তু পিডিএস এর কিনা এটা কিন্তু আমরা বুঝে করছি না।
85 হচ্ছে বলছে। এবারে এদিকটা।
তো আয়।
টিকিটটা বেড়ালে কেন মর্নিংটা লিখে দিয়ে দিতাম।
আমি বলি প্রথম থেকে বললে আমি বেরিয়ে দিতাম। তুমি এইখানে বুঝতে পারছো না যে একটা রেট পারমিশন দেবো না?